আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আবারও হাজির হলাম আমি মোহাম্মদ আশিকুর রহমান নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো রিচার্জ API নিয়ে। রিচার্জ এপিআইটা কি? যারা যে কোনো ওয়েবসাইটে রিচার্জ কানেকশন করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে API নিতে পারেন। আমাদের কাছ থেকে API নিলে কিন্তু আপনারা আপনাদের যে কোনো সাইটে রিচার্জের API কানেকশন করতে পারবেন। রিচার্জ API আমাদের কাছ থেকে API নিলে রিচার্জ কানেকশনের জন্য আমরা আপনাকে একটি অ্যাকাউন্ট দিব এবং আমরা আপনাকে দিয়ে দিব একটি API সিক্রেট কি এবং হচ্ছে একটি API ইউজার নেম, যার মাধ্যমে আপনি কিন্তু এপিআইটি কানেক্ট করতে পারবেন আমাদের ডকুমেন্টেশন দেখে আপনার সাইডে, ঠিক আছে? এবং এবং হচ্ছে আপনি যে কোনো সময় দিন রাত চব্বিশ ঘন্টা রিচার্জ করতে পারবেন যে কোনো অপারেটরে। যদি আমি আমার সাইটটি আপনাদেরকে দেখাই, আমাদের ডকুমেন্টেশনটি দেখাই, ডকুমেন্টেশনটি হচ্ছে এটা। ডেসক্রিপশন বোর্ডে আমরা নাম্বার দিয়ে দিব, এখানে আপনি লাইভ টেস্ট করতে পারবেন, লাইভ টেস্ট করে চেক করতে পারবেন আপনার রিচার্জটি এবং হচ্ছে এখানে ইউজার নেম, পাসওয়ার্ড এবং টোকেন দিয়ে চেক করতে পারবেন আপনার রিচার্জ এবং লাইভ টেস্ট করতে পারবেন, যেখানে টোকেন নাম্বার দিয়ে পাশাপাশি গ্রামীণ না অপারেটর সব সিলেক্ট করে আপনারা টেস্ট করতে পারবেন। ঠিক তারপরে এখানে আপনি পেয়ে যাবেন চেক স্ট্যাটাস ডকুমেন্টেশন, মানে স্ট্যাটাস স্ট্যাটাস যেটা সেটা একটা ডকুমেন্টেশন পাবেন, সেটাও এখানে আপনারা পেয়ে যাবেন। তো আমাদের কাছ থেকে রিচার্জ API নিলে আপনার দিন রাত চব্বিশ ঘন্টা রিচার্জ যে কোনো সময় করতে পারবেন। এবং হচ্ছে আমাদের ডকুমেন্টেশনটা খুবই ইজি, আপনারা যে কোনো সাইটে যে কোনো সাইটে হোক সেটা টেক টেক রিলেটেড সাইট হোক, সেটা আচ্ছা ইনভেস্টমেন্ট সাইট হোক, সেটা হচ্ছে মাইক্রো জব সাইট হোক, সেটা ই কমার্স সাইট, যে কোনো সাইটে আপনি আমাদের কাছ থেকে রিচার্জ API ডকুমেন্টেশন দেখে রিচার্জটি সেট করতে পারবেন। তো যারা API নিতে চাচ্ছেন, আমাদের বেস্ট এপিআইটি নিতে চাচ্ছেন, তারা কিন্তু অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করে ডিসক্রিপশন বোর্ডে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে।